আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তানহা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে আফগানি সিল্কের পার্টি গারা ড্রেসগুলো দেখাবো, যেগুলো আপনারা একেবারে নতুন কালেকশনে পেয়ে যাবেন তানহা ফ্যাশন থেকে ঈদের কালেকশনে। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনার আফগানি সিল্কের উপর খুব সুন্দরভাবে কটসুতার স্টোন মিররে কাজ করা পেয়ে যাবেন। সম্পূর্ণ লাক্সারি কাজের একটা আফগানি পার্টি গারা ড্রেস আপনারা পাচ্ছেন তানহা ফ্যাশন থেকে। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে আর টাসেল দেওয়া আছে, আপনারা দেখতেই পারছেন। এবং ব্যাক সাইডেও কাজ করা অনেক সুন্দর। এবং হাতাটা যদি আপনাদের দেখে দেখেন সম্পূর্ণ ভরাট কাজ করা, হাতে কিন্তু টাসেল দেওয়া আছে দুই পাশে। আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের প্যান্টটা। একটু প্যান্টটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন প্যান্টের কাজগুলো দেখেন আপনারা, খুব সুন্দরভাবে কিন্তু এখানে কটসুতার স্টোনের কাজ করা আছে। ঘেরটা কিন্তু প্রচুর চড়া। ব্যাক সাইডটা দেখিয়ে দেন ভাইয়া, সামনে এবং পিছনে একই রকম কাজ করা থাকবে। আঠুর উপরে কিন্তু টাসেল দেওয়া আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে কালার কয়টা থাকবে ভাইয়া?
কালার চারটা কালার,
এটার মধ্যে মোট চারটা কালার পাবেন। প্রত্যেকটা কালার দেখাবো, যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন। আর অন্যটা দেখেন ছয়টি পাচ্ছেন। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা মার্কেটে চলে আসলে এই টাইপের আফগানি সিল্কের পার্টি গারা ড্রেসগুলো তানহা ফ্যাশন থেকে আপনি নিতে পারবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
এই পার্টি গারা ড্রেসগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আপনার ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তানহা ফ্যাশনে চলে আসলে কিন্তু এই টাইপের আফগানি সিল্কের পার্টি গারা ড্রেসগুলো ঈদ কালেকশনে পাবেন। এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের একটা ফার্সি গারা ড্রেস দেখাচ্ছি। এটা কিন্তু ঈদের লেটেস্ট কালেকশনে আপনারা তানহা ফ্যাশন থেকে নিতে পারবেন। সম্পূর্ণ নতুন ডিজাইনে চলে আসছে। এটাও কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু কটসুতার কাজ করা আছে আর রিয়েল স্টোন মিরর ওয়ার্কে কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু কাটার করা অনেক সুন্দর। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করা দুই পাশেই। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুবই সুন্দর। এগুলো আপনারা ফার্সি গারা ড্রেসের কালেকশন আপনারা পাচ্ছেন তানহা ফ্যাশন থেকে। ঈদের জন্য যারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন উপর থেকে ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস এবং এটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া। দেখেন প্যান্টের ঘেরটা প্রচুর চড়া থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই দেখেন ব্যাক সাইডে ছিটানো কাজ করা। সেটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে মোট আপনারা পাঁচটা কালার পাবেন। প্রত্যেকটা কালার কিন্তু ডিমান্ডেবল। মার্কেটে আসলে আপনারা এই ধরনের কালারগুলোই পাবেন। ওই ধরনের কালারগুলো আমি দেখিয়ে দিব এখন আপনাদের। আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে আপনারা পেয়ে যাবেন। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আপনারা ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তানা ফ্যাশনে চলে আসলে এই টাইপের ড্রেসগুলো আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন ঈদের কালেকশনে। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে ছয় হাজার একশো টাকা। প্রাইস থাকবে ছয় হাজার একশো টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা মার্কেটে আসলে এই টাইপের ফার্সি গারা ড্রেসগুলো এবার দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে একদম আনকমন মডেল আপনারা পেয়ে যাবেন। এবং যারা বিশেষ করে ঈদের জন্য আপনার ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি গারা নিতে চান, এই গারাগুলো কিন্তু আপনারা তানা ফ্যাশন থেকে শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। ভাইয়ের নামটা একটু বলেন।
হাফিজুল ইসলাম।
হাফিজুল ইসলাম ভাই আমাদের সাথে আছে, আর উনি কিন্তু এই দোকানে অনার। সো ওনার কাছ থেকে আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে ছয় হাজার একশো টাকা। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের বিশেষ করে যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশটটা অর্ডার করতে পারবেন। এগুলো প্রত্যেকটা গারা ড্রেস আপনারা ঈদের কালেকশনে পাচ্ছেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে ছয় হাজার একশো টাকা। গাইস, এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা পাঁচটা কালার পাচ্ছেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে ছয় হাজার একশো টাকা। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার ডিজাইন একটা ফার্সি গারা ড্রেস দেখাচ্ছি। এটাও আপনার ঈদের কালেকশনে পাচ্ছেন। সেন্টার কাট স্টাইলের ফার্সি গারা ড্রেস, খুবই চমৎকার, সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে থাকবে। যারা একটু গর্জিয়াস লাক্সারি কাজের মধ্যে পার্টি গারা নিতে চান তারা কিন্তু এটা ঈদ কালেকশনে পাবেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কটসুতার কাজ করা আছে আর রিয়েল স্টোনের কাজ করা। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সেন্টার কাট স্টাইলে পাচ্ছেন, প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে, খুবই চমৎকার। এটা পিওর জর্জেট কাপড়ে পাচ্ছেন। হাতারে কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে, সম্পূর্ণ ভট কাজ করা। হাতের কফলিনে কিন্তু টাসেল দেওয়া আছে, হাতার দুই পাশেই কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা কিন্তু হেভি লাক্সারি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন গারা ড্রেসটা। উপর থেকে চিরানো কাজ করা, প্যানেলও কিন্তু গর্জিয়াস কাজ করা। এবং এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের কিন্তু আঠুর এখানে খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, আপনারা দেখতেই পারছেন। দুই পাশে কিন্তু টাসেল দেওয়া, প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, সম্পূর্ণ কটসুতা স্টোনের কাজ করা থাকবে। ঘেরটা প্রচুর চড়া। ব্যাক সাইডটা দেখি ভাই, গারা প্যান্টের ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো কিন্তু সামনে এবং পিছনে একই রকম কাজ করা। এই যে দেখেন পেছনে একই রকম কাজ করা থাকবে। আর আপনাদের এটার সাথে যে ওড়নাটা আছে দেখিয়ে দিচ্ছি, ঈদ কালেকশনে পাচ্ছেন এই ফার্সি গারাগুলো তানা ফ্যাশন থেকে। আর এটার মধ্যে মোট তিনটা কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, ছয়তে একটা ওড়না পাচ্ছেন। সো কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আপনার ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তানা ফ্যাশনে চলে আসলে ঈদ কালেকশনে এই ফার্সি গারা ড্রেসগুলো আপনার লাক্সারি কাজের পেয়ে যাবেন। এগুলোর প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। বিশেষ করে আপনারা যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে লেটেস্ট মডেল একটা ফার্সি গারা ড্রেস পাচ্ছেন আপনার কালো কালারের মধ্যে, লাক্সারি কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা। আর এগুলোর প্রাইস পড়বে সাত হাজার টাকা, সাইজ থাকবে সাত হাজার পাঁচশো, সরি এগুলোর প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের কারচুপি কাজের কামিজ প্যাটার্ন একটা গারারা ড্রেস দেখাচ্ছি, খুবই চমৎকার। যারা একটু লং প্যাটার্ন আপনার গারারা ড্রেস দিতে চাচ্ছেন কারচুপির কাজ করা, তারা কিন্তু এই গারারা ড্রেসটা এবার দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে স্পেশাল ডিজাইনে পাবেন। খুবই চমৎকার, এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু এটা স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আর কারচুপির কাজ করা অনেক সুন্দর, পুরো বডিতে ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে সম্পূর্ণ কারচুপি কাজের। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটার মধ্যে কারচুপির কাজ করা। সেটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের গারার প্যান্টটা খুবই চমৎকার, প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে আর সম্পূর্ণ কারচুপির কাজ করা, অনেক সুন্দর। সো এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, সামনে এবং পিছনে একই রকম কাজ করা আর স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো আপনারা কামিজ প্যাটার্নের গারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন যারা একটু লং প্যাটার্নের মধ্যে নিতে চাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কে ছিটানো কাজ করা, সাইডে কিন্তু কারচুপির কাজ করা থাকবে। সো এটা যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে ঈদ কালেকশনে যারা কারচুপি কাজের পার্টি ওয়্যার গারা ড্রেস দিতে চাচ্ছেন তারা কিন্তু এই গারা ড্রেসগুলো এখান থেকে শতভাগ গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন। এগুলো মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস, এখন যে গারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটাও কিন্তু অনেক চমৎকার, ঈদের কালেকশনে পাচ্ছেন। প্রত্যেকটা গারা ড্রেস কিন্তু আপনারা এখান থেকে সম্পূর্ণ কোয়ালিটিফুল পাবেন। এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন আপনারা, ঝাড়খান পাথরের কাজ করা, সম্পূর্ণ কারচুপি ঝাড়খান পাথরের কাজ করা থাকবে, খুবই চমৎকার। দেখেন প্যানেল পর্যন্ত গর্জিয়াস কাজ করা। হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার কাজটা একটু লক্ষ্য করেন, খুব সুন্দরভাবে কিন্তু এখানে ঝাড়খান পাথরের কাজ করা আছে, হাতার দুই পাশেই কাজ করা, কারচুপির কাজ করা থাকবে। আর এটার সাথে একটা গারার প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন গারার প্যান্টটা একটু উঁচু করেন ভাইয়া, এই যে দেখেন গারার প্যান্টের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে মোট আপনারা দুইটা কালার পাবেন, যার যে কালারটা পছন্দ হবে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। ঈদ কালেকশনে কিন্তু পাচ্ছেন আপনারা তানহা ফ্যাশন থেকে। এই যে দেখেন ওড়নাটা। আর এটার পরবর্তী কালারটা দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন, আর এগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ ঝাড়খান পাথরের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ কারচুপির কাজ করা, পিওর জর্জেট কাপড়ের উপরে, সম্পূর্ণ ঈদের কালেকশনে পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে সাত হাজার দুইশো টাকা। সো এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমাদের সাথে ছিল হাফিজ ভাই, আপনারা আসলে কিন্তু ওনাকে পেয়ে যাবেন, উনি হচ্ছে এই দোকানে অনার। সো ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market Kakrail, এবং এই মার্কেটের তৃতীয় তলা আপনার তানহা ফ্যাশনে চলে আসবেন। আর শপ নম্বর হচ্ছে three by forty three forty five. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো ঈদ কালেকশনে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।